إليك وإلا لا تشاد الركائب، ومنك وإلا لا تنال الرغائب، وفيك وإلا فالمؤمل خائب، وعنك وإلا فالمحدث كاذب.
আলাইকুম, আমি জুবাইর হোসেন রাহি। আমি ঝিনাইদহ জেলা হরিশঙ্করপুর ইউনিয়ন থেকে আসছি। আমি জন্মগতভাবেই প্রতিবন্ধী। আমাকে ছোটবেলা থেকেই আমার আম- আম্মু আব্বু চিকিৎসা করেছিল, আমাকে ঢাকাতে নেওয়া হয়েছিল, আমার পায়ে একটা অপারেশন করা হয়েছে, কিন্তু আমার চিকিৎসায় কোনো ফলাফল আসেনি। এই দুই হাজার বাইশ সালে আমাকে ঢাকাতে নিয়ে একটা অপারেশন করা হয়েছে, অপারেশনের কোনো ফলাফল হয়নি এবং আমি ক্লাস সিক্স পর্যন্ত পড়ালেখা করেছিলাম, কিন্তু আমি ফাইনাল পরীক্ষাটা দিতে পারি নাই। আমি ছোট থেকেই সারাদিন সারা রাত আমি সবসময় রুমে বসে থাকি, শুয়ে থাকি, কিন্তু আমার বাইরে বের হওয়ার মতো সেরকম কোনো হুইল চেয়ার ছিল না। আমার ছোট মামা কয়েকদিন আগে আস-সুন্নাহ ট্রাস্ট সঙ্গে যোগাযোগ করে এবং সেখান থেকে আমাকে গত পরশুদিন কল দেওয়া হয়। আমি এই হুইল চেয়ারটা নিয়ে আমার খুব ভালো লাগছে এবং আমি এখন এই হুইল চেয়ারটা নিয়ে নিজে নিজে চলাচল করতে পারবো চাইলে, এবং এটার মাধ্যমে আমি যে কোনো জায়গায় যাওয়া আসা করতে।
الركائب، ومنك وإلا لا تنال الرغائب، وفيك وإلا فالمؤمل خائب، وعنك وإلا فالمحدث كاذب، وفيك وإلا فالرجاء مضيع، سناك وإلا فالبدور غياهب، لديك وإلا لا قرار يطيب لي، عليك وإلا لا تسيل السواكب.